আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনার প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর বুটিক্সের থ্রি পিস নিয়ে আসছি। এই ধরনের থ্রি পিসগুলো 1300, 1400, 1500 টাকা পর্যন্ত কিন্তু সেল হচ্ছে। আমরা আজকে একেবারে কিন্তু আপনাদের জন্য লেভেল প্রাইসে দিয়ে দিচ্ছি 1000 টাকা করে আপনারা এই সুন্দর থ্রি পিসের সেটগুলো আপনারা পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা থ্রি পিসের ডিজাইন কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। 5টা কালার থাকবে ফ্রেন্ডস। প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে থাকবে। এই থ্রি পিসগুলো একেবারে নতুন আসলো আমাদের শোরুমে, একেবারে welcome collection এবং প্রাইসটাও কিন্তু আজকে চমক থাকবে। সম্পূর্ণ কাঁথা স্টিচ হেভি এমব্রয়ডারি কাজ করা থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এই যে সম্পূর্ণ মাল্টি মিনাকারি সুতোর কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে দামান পার্টটা থাকবে, মিনাকারি কাজ করা আছে। তো ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি মাশাআল্লাহ। এবং ব্যাক সাইড থাকবে হচ্ছে প্লেন থাকবে এবং স্লিভসের অংশটা কিন্তু আমরা প্লেন পেয়ে যাচ্ছি। এবং এটা ফেব্রিক্সটা থাকবে 100% কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটাও থাকবে কটন বয়েল ফেব্রিক্সের মধ্যে। আর দোপাট্টাটাও থাকবে কটন ফেব্রিক্সের উপরে কাজ করা, বুটিক্সের কাজ করা আছে। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস আজকে আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিব। এই থ্রি পিসগুলো প্রত্যেকটার প্রাইস থাকবে 1000 টাকা করে ফ্রেন্ডস। এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে চকলেট কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে চকলেট মেরুন কালারের মধ্যে থাকবে কালারটা। 1000 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কাশ্মীরি বুটিক বলতে পারি আমরা, কাশ্মীরি বুটিকের নতুন কালেকশন এগুলো। এটা আসবে হচ্ছে সালোয়ার আর এটা হচ্ছে দোপাট্টা। দোপাট্টাগুলো সেরকম সুন্দর, দোপাট্টাগুলা বিশাল বড় মাপের দোপাট্টা, প্লাস হচ্ছে দোপাট্টাগুলোতে কাজ করা হয়েছে। ফ্রেন্ডস এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এটা জেড ব্লু কালারটা। এটা হচ্ছে জেড ব্লু কালারের মধ্যে থাকবে। ওয়াও, ডিজাইন দেখুন, এটা ব্লু কালারের মধ্যে থাকছে। কোনোটা কালার বাদ দিতে পারবেন না, কোনোটা ডিজাইন বাদ দিতে পারবেন না। এত সুন্দর সুন্দর কালার চার্টের মধ্যে আসছে আজকের কালেকশনগুলো। এটা হচ্ছে সালোয়ার থাকবে। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দোপাট্টার ডিজাইন দেখুন, কত সুন্দর ফ্যান্টাস্টিক ডিজাইন পাচ্ছি। আরও দুইটা কালার আছে। লাস্ট যে দুইটা কালার দেখাবো দুইটা হচ্ছে লাইট কালারের মধ্যে। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে ফুল টাকা বিকাশ করার আগে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। এটা হচ্ছে বেবি পিঙ্ক কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের মধ্যে হেভি এমব্রয়ডারি করে দেওয়া আছে। দেখুন সুতার কাজগুলো দেখুন, নিখুঁত সুতার কাজ করা। আর এটা আসবে হচ্ছে দোপাট্টা। এই যে দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, অনেক সুন্দর দোপাট্টা থাকবে। তো লাস্ট আপনাদেরকে যে কালারটা দেখাবো এটা হচ্ছে মিন্ট কালার, পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে। পেস্ট কালারই বলতে পারি কালারটাকে। এটা হচ্ছে রিয়েল পেস্ট কালারের মধ্যে থাকবে। যে এটা হচ্ছে ফুল ডিজাইনটা থাকবে। এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দিব হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা। এই যে দেখুন দোপাট্টাটা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে অর্ডার করে ফেলুন। প্রত্যেকটা থ্রি পিসের প্রাইস দিচ্ছি 1000 টাকা করে। প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।